নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালবেলায় চলে এসেছি ছাদে। তো ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো জামা কাপড়গুলো মেলে দিলাম আর কিছুটা পাটকাঠি এইখানে রেখেছি, এগুলো একটু রোদ হবে তারপরে নিয়ে যাব। তো চলো এই মিষ্টি সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করি। কুয়াশাচ্ছন্ন আর চারিদিকে কুয়াশা রয়েছে আর সূর্যি মামাও উঠে গেছে। তো চলো, সূর্যি মামা যখন উঠে গেছে আমি তাকাতে পারছি না এদিকে। তো যাই হোক, দেখো পিছন দিকটা পুরো কুয়াশা ভর্তি। তো কুয়াশা আর সূর্য মামা উঠেছে, আজকে রোদটা ঝলমল করে উঠেছে। কিছুটা লঙ্কা নিয়েছি, লঙ্কা রয়েছে, তো ভাবলাম এই অল্প করে একটু লঙ্কা নিই, এগুলো পেকে আরও রয়েছে গাছে, তুলিনি। তো চলো নিচে যাব, নিচে গিয়ে এখন একটু চা খাবো। সমস্ত কাজ করে নিয়েছি, চা খেয়ে তারপরে রান্না করবো, রান্নার দিকে যাব। আর চারিদিকে পুরো কুয়াশা, চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই। দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30। তো চারিদিকে কেমন কুয়াশা রয়েছে, তবে কুয়াশা থাকলেও এমন রোদ উঠেছে। তো আর এই মিষ্টি রোদ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে একটু রোদে দাঁড়ালে। শীতের সময় এই রোদটাই সব থেকে ভালো লাগে। তো চলো নিচে চলে যাই, নিচে গিয়ে ওরা এখনও ঘুমোচ্ছে, বাবু ওঠেনি, এখন গিয়ে ডেকে তুলবো, আর কত ঘুমোবে। নিচে যাই, নিচে গিয়ে একটু চা করি, চলো।
রান্না করে নিয়েছি। তো এখানে বাবুর জন্য ফুলকপি আলু দিয়ে যে তরকারিটা হচ্ছিল নিরামিষ, তো বাবুর জন্য তুলে রেখেছি, মানে ওরটা লঙ্কা দিইনি, ওরটা তুলে রেখে তারপরে আমি লঙ্কা দিয়েছি। তো আর এখানে এই যে বেগুন পোড়া করছি, আর ওখানে একটু গাজর আলু দিয়ে ভাজা করেছি, বাবু খাবে, ওরা সুতনু রয়েছে। আর এই হচ্ছে বেগুন পোড়া। এবার বছরে শীতে বলতে হবে আমি এই যে ফার্স্ট খাচ্ছি আজকে বেগুন পোড়া। তো বেগুন পোড়া কিন্তু আমার একটা প্রিয় খাবার, তবে খাওয়ার সময় খেতে ভালো লাগে, কিন্তু তারপরে না শরীরটা ভীষণ খারাপ করে, সেই কারণে সব সময় খাওয়া হয়ে ওঠে না। তবে বেগুনটা পোড়া এভাবে করলে সবথেকে বেশি ভালো হয়। আমি তেল মেখে নিয়েছি বেগুনের গায়ে, তেল দিয়ে দিয়েছি, ব্যাস তাহলে কম পড়বে। তো এটাই হচ্ছে আমাদের আজকে সকালের খাবার, এটাই খাবো, বেগুন পোড়া আর নিরামিষ এটাই খাবো, আর ভাজা রয়েছে। তো বেগুন পোড়া বোন মেখেছে তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে এভাবে। তো চলো আমরা এই যে বসে পড়েছি খেতে, বোন আর আমি খাবো।
বাবুকে খাইয়ে দিয়েছে বোন, এখন আমরা দুজন খাবো।
চলো সকালে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এখন একটু যাব আমরা সাথীদের বাড়ি। তো জামা কাপড় মেলে দিয়েছি, ছাদে মেলা আছে, কিছুটা শুকিয়ে গেছে, নিয়ে এসেছি, আর এক্ষুনি বেরোবো। তো চলো আমরা যাই, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। বোনেরা সব রেডি, ওরা সব ওইখানে বাইরে রয়েছে, আমার জন্য বসে আছে আর কি। তো চলো যাই।
তো দেখো এই যে রাস্তায় যেতে যেতে এত সুন্দর পরিবেশ, মানে মনে হয় শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো যেতে যেতে তোমাদের সঙ্গে একটু রাস্তার দুপাশের সৌন্দর্যটা তুলে ধরলাম। যে দেখো সবুজে সবুজে ঘেরা আর জল, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। তো আর এই একটা দিদিদের বাড়ি, তো এত সুন্দর ফুল গাছ হয়, এবার আর তেমন হয়নি, ডালিয়া ফুল করে খুব সুন্দর লাগায় আর কি, কিন্তু এবার আর হয়নি। আর এখানে লাউ গাছ লাগিয়েছে, সেটাই একটু আমরা দেখছিলাম যে কত লাউ হয়ে আছে। বোন আর আমি বলতে বলতে যাচ্ছিলাম। তো দেখো তারপরে চলে এলাম সাথীদের বাড়ি, সাথী রান্না করেছে, এসছি অনেকক্ষণ, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। এসে লেবু খেলাম, লেবু মাখা। তারপর দেখো এই যে রান্না করেছে, মাংস রান্না করেছে, ডাল আর ভাজা। তো সবাই খাচ্ছে আর আমিও খাবো এখন। তো বসে গল্প করছিলাম মেজো বোন আমি, ওকে গুছিয়ে দিলাম, সাথীকেও রান্না করলো। আর এখন আমরা সবাই মিলে এক জায়গায় বসে খেয়ে নেব। বাবুদের খাওয়ানো হয়ে গেছে, সুতনু আর সোহান বাবাকে। এই যে আমরা বসেছিলাম এখানে, ও ঘরটা একটু দেখাচ্ছি তোমাদের। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে চলে এলাম। ওর বাড়ির পাশেই কাছাকাছি আছে শ্মশান, তো সেই শ্মশানেই মা আছে এখানে। তো সেই মাকে একটু তোমাদের দেখাচ্ছি যে দেখো মায়ের পুজো সামনে, তো এই পৌষ মাসেই মায়ের পুজো। তো এই মাকে হয়তো কোথাও রাখবে বা জলে দিয়ে দেবে, তারপরে আবার পুজো হবে। তো এটা হচ্ছে একটা প্রতীক কালার। এই দেখো এই যে যে জায়গাটা দেখছো না, এই জায়গাটায় আমাদের সবার একদিন আসতে হবে। তো সত্যি কথা আগে না শ্মশানে আসতে কেমন লাগতো, কিন্তু এখন সেটা লাগে না, কোনো মনেই হয় না কিছু। তো যাই হোক, সবারই একদিন আসতে হবে এই জায়গাটায়।
কেউ আগে কেউ পরে। আর দেখো একদিকে সবজি মামা উঁকি মারছে, সেটাও দেখাচ্ছি তোমাদের। যে দেখো এই বিকালের খোলা আকাশের নিচে ঘুরতে কার না ভালো লাগে। আমরা কয়েকজন মিলে কত কত ঘুরছি, কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছি, সেটাই শুধু তোমরা দেখো যে আমরা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি। সত্যি কথা সবসময় যখন বাপের বাড়ি থাকি তখন যাওয়া হয় মাঠে, কিন্তু এই শ্বশুরবাড়িতে এসে একা একা কোথাও তেমন যাওয়া হয় না। সবাই যদি এক জায়গায় হই তখনই যাওয়া হয়। তো আমি এখানে একটা ফুল তুলছি, বাবু নেবে, সেটাই সুতনু আমাকে ভিডিও করে দিচ্ছে, তো সেটা একটু দিল ও। সব সময় তো কেউ থাকে না ভিডিও করার, একার মতো একাই ভিডিও করি। তো সত্যি কথা এমন সুন্দর পরিবেশে থাকতেও কিন্তু ভীষণ ভালো লাগে, যে কত সুন্দর পরিবেশ, নির্জন, কোনো চেঁচামেচি হই হুল্লোড় কিছু নেই। মনে হয় এমন পরিবেশ পেলে বিকালবেলায় বসে থাকি। তো চলো আর একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব ঘুরতে। তো কোথায় নিয়ে যাব চলো আমাদের সঙ্গে তোমরাও চলো। আর এখানে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাউ হয়েছে, সবজি লাগিয়েছে এখানে আছে। মানে গ্রামে থাকলে একটা সুবিধা কি, তরতাজা সবজিটা খাওয়া যায়। এটা হচ্ছে পালং শাক, পালং শাক লাগিয়েছে, লাল শাক আছে, মূলো শাক আছে, মূলো আর কি যেটা, ছিম গাছ, এইসব ছিম গাছ। এখানে আছে মূলো, ছিম গাছ, লাউ গাছ, কত সুন্দর লাউ হয়ে আছে। ওই যে বললাম গ্রামের দিকে থাকলে একটা জিনিস মানে ভালো লাগে, গাছ থেকে সবজি মানে যে কোনো সবজি তুলেই রান্না করে খাওয়া যায়, এমন একটা ব্যাপার, তরতাজা বলতে হবে সবজিটা। তো এটা হচ্ছে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দেখো কত লাউ হয়েছে, দেখেছো গাছে অনেক লাউ হয়েছে।
তো দেখো গাছগুলো কত সুন্দর লাউ হয়ে আছে। লাউগুলো না একদম কচি কচি, কেন লাউ দেখবে একটু বয়স হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো সেটা একটু তোমাদের দেখাচ্ছি। এই শ্মশানটার পাশেই এই জমিগুলো, ওই পাশে আছে আর একটা মন্দির, মায়ের মন্দির। তো আমরা এখানে অনেকটা সময় বসেছিলাম। সত্যি কথা বলতে কি জানো, সংসারের মায়া সমস্ত কিছু ত্যাগ করে একদিন সবাইকে আমাদের এই জায়গায় আসতে হবে। আমরা মায়ায় আবদ্ধ থাকি, তো একদিন সমস্ত মায়ার বাঁধন ছিঁড়ে, মায়ার বাঁধন ত্যাগ করে চলে আসতে হবে এমন জায়গায়। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম।
তারপর দেখো চলে এলাম আর একটা জমিতে সর্ষে খেতে। সর্ষে ফুল দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, তাই চলে এলাম। এত সুন্দর খোলা আকাশের নিচে সূর্যি মামা এখন ডুবে যাবে, আর আমরা চলে এলাম মাঠে। তো কি করব, একটু শাক তুলব, কমলি শাক। সাথী বলল কমলি শাক হয়েছে এখানে, তো সেই কারণে একটু কমলি শাক তুলব। তো চলো এই শাক তুলতে তুলতেই কিন্তু ভিডিওটাও শেষ করব আমি, কেননা ভিডিও নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর দেখো এটা হচ্ছে একটা মাছের ভেড়ি, এই পাশেই রয়েছে কমলি শাক। তো সাথী বলল দিদি চলো কিছু শাক তুলে নিয়ে আসি, তুমি বাবুর জন্য নিয়ে যাবে, আমার সোনা শাক খেতে ভীষণ ভালোবাসে। তাই চলে এলাম শাক তুলতে। আর সত্যি এই শাক তুলতে আসা বিকালবেলার মজাটাই কিন্তু আলাদা মাঠে। তো যাই হোক চলো আমরা শাকগুলো তুলবো, তুলে নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যাব, শাক তুলতে তুলতেই ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই বলবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো আজকের মতো তাহলে রাখি, টাটা, বাই।